Welcome back to my channel Lisha's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি কি বলবো সেটা নয়, কারণ কালকে সারাদিন উপোস ছিলাম, আজকে শরীরটা একটু, কালকে থেকেই শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, তাও মোটামুটি এখন একটু ঠিক আছি। তা আর কি মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, সে বৃষ্টির জন্য জামা কাপড় একবার তুলে আনলাম, আবার মেললাম, এই করে লাস্টে বাধ্য হলাম যে না তুলেই নিয়ে আসি, ঘরেই মেলে দেই। আর বারবার এই ঘর নিয়ে আসা নিয়ে যাওয়াটাও এই ব্যালকনি থেকে, এটাও একটা খুব ডিফিকাল্ট ব্যাপার। যাই হোক, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে। এখন একটু ভাবছি ঘরটা মুছে, মিতালি আন্টি যে ঘরটা মুছে গেছে, আমার ঘর মোছাটা পছন্দ হয়নি, তাই ভাবছি একবার ঘরটা আমি মুছে নিই। তোমরা সেই ভিডিওটা দেখতে থাকো।
দেখো, লোকে বলে হয়তো আমরা আমি বাতিকগ্রস্ত, না গো, ঘরে যদি নোংরা না থাকে শুধু শুধু তো কেউ মানে একবার মানে সকাল সাড়ে দশটা পৌনে এগারোটায় ঘর মুছে যাচ্ছে, তারপরে তো আর কেউ আর বেলা একটার সময় ঘর মোছে না, তাই না? এটা কিন্তু বাতিকগ্রস্ত তা কিন্তু নয়, ঘরটা নিশ্চয়ই নোংরা হচ্ছে, সেই কারণেই আমাকে মুছতে হচ্ছে। শুধু শুধু তো আর আমার, আমি তো আর পাগল নই যে আমি শুধু শুধু ঘরটা মুছতে যাব। আর আমাদের ঘরে কেই বা আছে বলো, আমরা দুটো মানুষ থাকি, মা তো বেরিয়েই যায় অফিসে, আর সত্যি না আমার ঘরে একটা বাচ্চা আছে, না আমার ঘরে কোনো আর এক্সট্রা মানুষ আছে যে হাঁটা চলার একটা কোনো ব্যাপার রয়েছে। শনি রবিবার দিনটা আমি মনে করি শনিবার দিন কাজেরও প্রচুর প্রেশার থাকে, প্রচুর হাঁটাহাঁটি হয়, নিচের ওপরে বারবার করা হয়, কিন্তু আদার্স দিন তো তা করা হয় না, সোম থেকে শুক্র তো তোমার এগুলি করা হয় না, তারপরও এত নোংরা নোংরা থাকে। এখন ভাবছি কি বলো তো, যে মিতালি আন্টিকে নাই করে দেবো, কিন্তু তোমাদের দাদাভাই বলছে দেখো এক মাসও হয়নি সবে রেখেছো, এটা কিন্তু দেখতেও খারাপ লাগে। কিন্তু কি করব বলো তো, তোমরাই বলো যে পরিষ্কার করব, যদি তারপরেও সে মুছে যাওয়ার পরেও যদি আমাকে আবার পুরো ঘর দুয়ার মুছতে হয়, তাহলে তো আর আমার ওনাকে লিখে কোনো লাভ নেই না। হ্যাঁ ঠিক আছে, সে নয় মানে ব্যালকনিটা একটু মুছে নিলাম, করিডোর বা যে ডাইনিং রুমটা একটু মুছে নিলাম, তো ঠিক আছে, এটা আমি মেনে, কিন্তু ঘর আমাদের সারাদিন এসি চলে, এসি চলে, তারপরে এসির পাইপটা দেখো খুলে দিয়ে গেছে, যেন জলে জল হয়ে গেছে, ওটাকে আমি এবার কাচিয়ে দিচ্ছি। এবার ব্যালকনিটা নয় মুছে নিলাম মানলাম, কিন্তু আমাদের তো সারাদিনই ঘরে ঘরে দরজা জানলা বন্ধ থাকে, প্লাস এসিও চলে, সেখানে যদি এত ময়লা থাকে তাহলে তো কিছু বলার নেই। কেউ বাতিক বলুক, বাতিক তো আর মানুষের না পায়ে নোংরা বাঁধছে বলেই তো, এটা তো আর নিশ্চয়ই কেউ ম্যানিয়ার জন্য সে বারবার ঘর মুছতে যাবে না। আর দেখো সত্যি কথা বলতে প্রচণ্ড মুষলধারে কিন্তু বৃষ্টিও হয়েছে, কিন্তু বৃষ্টিটা ওই ছাটে হয়েছে বলে আমাদের ব্যালকনিতে কিন্তু বৃষ্টিটা আসেনি, এটা একটা আমাদের ভালো প্লাস পয়েন্ট। দেখো আমি ঘর মুছে উঠে দরজাটা কিন্তু আমি সাথে সাথে দিয়ে দিলাম, আবার আমি কিন্তু ঘরটা মোছা স্টার্ট করে দিলাম। এদিকে টিভি চলছে, আর কালকে আমাদের এইচডি বক্স দিয়ে গেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। ওই দেখো এইচডি বক্সটা টেবিলের ওপর রাখা রয়েছে।
যে খাটের তলা দিই, খাটের তলা তো ময়লা রয়েছে, এইটা তো আর বক্স খাট নয় যে ময়লাটা পরিষ্কার করতে পারবে না। আমারটা নয় বক্স খাট আমি মেনে নিলাম, সেখানে নয় নাইবার পরিষ্কার করতে পারে। এরম করে যদি কাজ করে তাকে আমি কীভাবে রাখবো বলো তো? তাকে রাখা রাখ রেখেও যদি আমাকে এক্সট্রা করে আবার কাজ করতে হয়, সে বাসন মেজে যাচ্ছে, বাসনে হয়ে যাচ্ছে আমার তেল কাজটা। আমি তো বলিনি যে তোমাকে সাবান দেবো না বা কসবাইট দেবো না বা জালি দেবো না, সবই দিচ্ছি। তারপরেও যদি এত অপরিষ্কার থাকে তাহলে কিছু বলার নেই বলো। তোমরাই বলো যদি সেই, তাহলে আমাকে আমি আমার কাজটা করে নেওয়াটাই বেটার, যেরকম আগে করতাম আমি আমার কাজটা নিজের মতো নিজে করে নেব, তাহলে সেটাই বেটার হয়ে যাবে। এটাই হলো ব্যাপার। জানি না তোমাদের কার কী রকম মতামত, যে তোমরা কীরকম। আমি তো যাদের ভিডিও দেখি তাদের আমি অনেককেই দেখি যারা নিজের কাজ নিজেই করে নেয়, কিন্তু সত্যি কথা বলতে জামা কাপড় কাচতে দেবো, আমার জামা কাপড় কাচাটা না আমার ঠিক কারোরটা পছন্দ হয় না, মানে পছন্দ হয় না। সেই কারণে আমি জামা কাপড়টা নিজে কাচাটাই প্রেফার করি। তোমরা দেখবে আমি রেগুলার বেসিসে কিন্তু অল্প অল্প করে আমি কিন্তু কেচে নিই। দেখো আমি কবার্ডগুলি খুলে খুলে মানে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কিন্তু রোজেরটা যদি রোজ তুমি একটু একটু করে পরিষ্কার করে নাও না, তাহলে কিন্তু একবারে কিন্তু নোংরা হয় না। আর তুমি যদি জমিয়ে রাখো তাহলে কিন্তু নোংরা হতে একদমই বাধ্য।
তোমাদের দাদাভাই আমাকে আজকে আবার নতুন করে বিয়ে করলো সিঁদুর পরিয়ে। হ্যাঁ, তিনবার দিতে হয়। হ্যাঁ, আর হ্যাঁ দেখো, এটা তোমাদের সাথে আমি ক্যামেরা বন্দি করলাম, আংটি দিয়েই কিন্তু পরালো। তার তোমাদের সাথে আমি এটা আমার ক্লোজ, আমার বিয়ের অ্যালবামটা এলে তোমরা দেখতে পারবে। আমার সিঁদুর পড়েছিল, সারা মুখ নাক চোখ ভরে গেছিলো ভাই সিঁদুরে। ঠিক আছে চলো, এরপরে আবার আসছি।
এখন আমি ঝটপট করে বানিয়ে নেব খুব কম সময়ের মধ্যে সর্ষে চিংড়ি। সেজন্য চিংড়ি মাছগুলিকে আমি ভাজতে দিয়ে দিলাম। এদিকে কিন্তু আমি গরম জল করে সর্ষে পাউডারটাকে আমি কিন্তু একটু ভিজিয়ে রেখেছি। একটু পাতলা পাতলাই ঝোল করব, যাতে তো আমরা খেতে পারি, কারণ আমরা একটু পাতলা ঝোল খেতে পছন্দ করি। আমি আর তোমাদের দাদাভাই একটু পাতলা ঝোল খেতেই পছন্দ করি। কেন বলো তো? অ্যাকচুয়ালি আমাদের না একটু ঝোল লাগে, একদম গা মাখা মাখা আমরা কিন্তু খেতে খুব একটা ভালোবাসি না। আর ফ্রিজ থেকে আমি বের করে নেব টমেটো কুচি, ফ্রিজ থেকে বের করে নেব টমেটো কুচি আর লঙ্কা নিয়ে নেব। আর এখনকার লঙ্কাগুলি তোমাদের কি বলবো, একটুও ঝাল থাকে না, যেই কারণে কি হয় খুবই অসুবিধা হয়ে যায়। চিংড়ি মাছগুলিকে লাল লাল করে আগে ভেজে নিই, তারপরে আমি কি করব তোমরা দেখতেই পাবে। চলো ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
দেখো আমি সর্ষে যেটা পেস্ট করে রেখেছিলাম, মানে যে পাউডারটা গুলি, সেটার উপরে আমি টমেটো কুচিটা আর লঙ্কাটাকে একটু চিড়ে আমি দিয়ে দিয়েছি। আর সত্যি কথা লঙ্কাগুলি দেখতে বড় বড় হলেও লঙ্কাগুলির মধ্যে কিন্তু একটুও ঝাল নেই। এবার এটা কষে গেলে এটা আমি একটু জল দিয়ে তারপরে একটু ফুটে গেলে চিংড়ি মাছটাকে আমি দিয়ে দেবো। খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা কিন্তু দারুণ হয় খেতে, তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। দেখো চিংড়ি মাছ অনেক রকমভাবেই করা যায়, চিংড়ি মালাইকারি করা যায়, চিংড়ি লাল ঝোল করা যায়, বাট এইটা দেখো খুব শর্ট টাইমের মধ্যে কিন্তু করে নেওয়া যায়। আর আমি সাজেস্ট করব যদি হাতে টাইম কম থাকে গরম ভাতে কিন্তু এটা দুর্দান্ত লাগে খেতে। যদি গরম ভাতে ঝরঝরা ভাত হলো, সাথে যদি তোমার এইভাবে চিংড়ির রেসিপিটা হয়, খেতে এমনিই টেস্ট হয়ে যায়, আর কোনো কিছু তোমার ভাতের সাথে লাগে না। ঠিক আছে, চলো ভিডিওটা স্কিপ না করে ফাইনালি দেখতে থাকো। দেখো আমি কিন্তু ওই যে বাটিটার মধ্যে আমি গুলিয়েছিলাম সর্ষে পাউডারটা, সেটা দেওয়ার সেটা দিয়ে গুলানোর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে লঙ্কাগুলিকে একটু ভেঙে নিলাম আমি, যাতে ঝালটা একটু ঝোলের মধ্যে ঢুকে যায়, যাতে ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে কিন্তু। এবার এটা ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলিকে দিয়ে দেবো। কিছুক্ষণ মাছগুলি ফুটে যাওয়ার পর আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তোমাদের সাথে ফাইনাল লুকটা কেমন হচ্ছে অবশ্যই তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করব। এই যে চিংড়ি মাছের একদম পাতলা করে ঝোলটা করেছি, সর্ষে বাটা দিয়ে হলো, পাতলা করেই করেছি। দেখো কেমন কেমন লাগছে, খেয়ে তোমাদের কমপ্লিমেন্টটা দিচ্ছি কেমন হয়েছে। দেখতে তো বেশ ভালোই হয়েছে, জানি না খেতে কেমন হয়েছে। আর তোমরাও ট্রাই করতে পারো, খুব শর্ট টাইমের মধ্যে এটা হয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, এই জাস্ট আমাদের লাঞ্চ কমপ্লিট হলো। লাঞ্চ না, এখন বিকেল হয়েই গেছে, ঠিক আছে। তো আজকে অ্যাকচুয়ালি একটুখানি শরীরটা সকালের দিকে ভালো ছিল না বলতে একটু মানে দিনটা স্টার্টই হয়েছে দেরিতে, মানে অ্যাকচুয়ালি আমরা দেড়টা নাগাদ করেছি আমাদের ব্রেকফাস্ট, যেই টাইমে অনেক মানুষের লাঞ্চ হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, তোমার দিদির সাথে একটুখানি কাল থেকে একটু কথা কাটাকাটি চলছিল এক দুটো ব্যাপার নিয়ে, তো সেগুলো এখন ঠিক আছে, সল্ট আউট হয়ে গেছে। দেখো ও তো হতেই থাকে, এগুলো ব্যাপার নয়, ঠিক আছে। একটা পরিবারে সবার বাড়িতেই থাকে কম বেশি। যাই হোক, এবার তোমার দিদিভাই আজকে বললো ওই চিংড়ি মাছ যেটা ছিল, তো কালকে তো রাতে মা এমনি লাল ঝোল করেছিল, দিদিভাই বললো আজকে সর্ষে বাটা দিয়ে ওটা করে নি, ঠিক আছে, কারণ আর কালকে যেহেতু একাদশী আছে আর কিছু করার নেই। সত্যি বলতে একদম হালকার ওপর পাতলা সর্ষে বাটা দিয়ে ঝাল ঝাল করে হয়েছে, খেতেও দারুণ হয়েছিল, ঠিক আছে। কারণ তোমরা সবাই জানো আমি মুখ রাখ মানে মন রাখতে আমি কারোর কোনো কথা বলি না, যেটা বলার আপফ্রন্ট বলি, ঠিক আছে। সত্যি ভালো হয়েছিল। এই খাওয়া দাওয়া এখন কমপ্লিট করলাম। আর যেই খাবার যেগুলো আছে আমরা ঠিক করেছি রাতের বেলার মধ্যে, কারণ ওগুলোকে সব শেষ করে দেবো, যেহেতু কালকে একাদশী আছে আর এগুলো তো আর রাখা যাবে না, কালকে পুরোটাই নিরামিষ থাকবে। তো সেই হিসাবে অল্প করেই করা হয়েছিল, কালকে মা একটু করে নিয়েছিল, আর অল্প যেটুকু করা আছে আজকে যা আছে মোটামুটি সব শেষ হয়ে যাবে। খাবার ভালো হলে খাবার থাকেও না, এটা হচ্ছে ব্যাপার, এই জন্য হয়েছে। হ্যাঁ, দেখা যাক বিকেলে কী প্রোগ্রাম। বিকেলে দিদিভাই বলছিল বেরোতে পারে, তো নর্মালি আমরা এখন একটু বেরোই, ঠিক আছে, বেরোই বলতে মা আসার পরেই বেরোই। হ্যাঁ, মা এসে অফিস থেকে বসে একটু টিভি দেখে, চা খায়, তারপর আমরা একটু বেরিয়ে টুকটাক যা যা করার থাকে করি। তো আজকেও তোমার দিদিভাই বেরোবে বলছে, এবার বেরোনো হবে। তো কিছু আছে সারপ্রাইজ আছে, সেটা তোমাদের সঙ্গে দিদিভাই শেয়ার করবে, ঠিক আছে, যে কী আছে না আছে। তো যাক, সেগুলো তোমাদেরকে যখন যখন তোমাদেরকে মানে কি আনা হবে সেগুলো তোমাদের সঙ্গে দিদিভাই তুলে ধরবে। এ নাও, তোমাদের দিদিভাইকে দিলাম, দিদিভাই অলরেডি বিছনায় শুয়ে পড়েছে। এ নাও,
ঠিক আছে ফ্রেন্ডস, একটু রেস্ট নিয়ে নিই। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, শরীর খারাপ সেরকম কিছু না, কালকে সারাদিন উপোস ছিলাম তো। কালকে মা এসে আমাদের গোবিন্দভোগ চালের ভাত করে দিয়েছে, তারপরে খেয়েছি সারাটা দিন।
জোর করে খাওয়া।
তা জোর করে, আমি তো ভেবেছিলাম কিছুই খাবো না, জাস্ট আমার যেহেতু অনেকগুলি মেডিসিন চলে তো, আমার একটা দুটো মেডিসিন, আমার অনেকগুলো মেডিসিন চলে, সেই মেডিসিনের কারণে ভেবেছিলাম দুটো বিস্কুট খেয়ে মেডিসিনটা খেয়ে নেব। তা যাই হোক, এবার সেই কারণে মা জোর করেই আমাকে খাইয়ে দিল।
হ্যালো হ্যালো, এই তো খাওয়া দাওয়া করলাম।
ঠিক আছে চলো, আবার পরে আসছি তোমাদের সাথে গল্প করতে।
ওই তো তোমার ওই চিংড়ি মাছের।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে সন্ধ্যা দিয়ে তোমাদের দাদার মায়ের জন্য চা বানিয়ে চলে এসেছি, আর আমার মায়ের সাথে আমি একটু গল্প করে নিলাম ফোনে। সত্যি কথা বলতে নিজের মায়ের সাথে গল্প করার মজাই কিন্তু একটা আলাদা, যে যাই বলুক না কেন। মানে নিজের মায়ের সাথে যেটা মন খুলে কথা বলা যায় সেটা কিন্তু অন্য কারোর সাথে বলা যায় না, তাই না? এটা এটা একদমই সত্যি কথা। আর তোমাদের দাদাভাইয়ের মায়েরও আসার সময় হয়ে গেছে, তাই চাটাও ঝটপট করে বানিয়ে নিলাম। ঠিক আছে চলো, এরপরে কি করি না করি তোমরা তো দেখতেই পাবে। ফ্রেন্ডস এই যে বেরোচ্ছি, তোমাদের দাদাভাই তোমাদের তখনও বলেছে যে সারপ্রাইজ আছে, কি সারপ্রাইজ সেটা আমি এখনও অবধি জানি না, দেখা যাক। আপাতত তো যাই, দেখো কি সারপ্রাইজ আছে দেখি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা এখন আমার ফ্যামিলি মেম্বার্স হয়ে গেছো, তোমাদের সাথে শেয়ার না করে তো হবে না, অবশ্যই শেয়ার করবো। বাট সারপ্রাইজটাকে আমি নিজেও এখনও জানি না। ঠিক আছে চলো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
দেখো ফ্রিজ তো পরিষ্কার করেই ছিলাম রবিবার দিন, যেহেতু সোমবার নিরামিষ ছিল বলে। আবার যেহেতু কালকে আমাদের একাদশী রয়েছে, ফ্রিজটাকে পুরো আবার ডিপ ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। এমনিও আমাদের নিচের তাকটা জলের একটা একটা নিরামিষ থাকে, তাও আর একবার করে পরিষ্কার করে নেওয়াটা এটা একটা মনের শান্তি, তাই না, যে পুরোপুরি পরিষ্কার থাকলো। যেহেতু কালকে সকালে ডালিয়া মা টিফিনে নিয়ে যাবে, সেই জন্য না ঝটপট করে সবজিগুলি কেটে রাখছি, কারণ ফ্রিজে তাক তো পরিষ্কার করেই নিয়েছি না, সবজিটা কেটে রাখছি। তাতে কী হবে বলো তো, সকাল সকাল উঠে আমি হোক বা মা হোক কেউ ডালিয়াটা বসিয়ে দিলেই হয়ে যাবে। এবার আর ওই সবজিগুলি সেই জন্য কেটেছি, ক্যাপসিকাম, তারপরে তোমার বিনস, এগুলি সব কেটে নিচ্ছি। কী বলো তো, কেন বলো তো, যে এবার গাজরটাকেও কেটে নিলাম, আবার কিছুটা রেখে দিলাম, যদি রাতে খাবো বা রাতে বা দু করি, সেই জন্য তোমাদের দাদাভাইকে আবার দিয়ে দিলাম। টমেটোটাও পুরোটা লাগলো না, টমেটোটাকেও হাফ যে হাফ করে আমি নিয়ে নিলাম, বুঝতে পেরেছো তো? এটাই হলো ব্যাপার। এবার আলুটাও কেটে নেব।
বাড়ি এসে গেছে অনেকক্ষণই। এসে কালকে যেহেতু একাদশী, তাই জন্য তোমার ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। তারপরে কিছুটা সবজি কেটে নিয়েছি, তার কারণ কালকে যেহেতু একাদশী তো সকালে মা অফিসে নিয়ে বেরোবে, সেই জন্য কেটে রাখলাম। আর তারপরে মায়ের সাথে একটু কথা বলছি, আর টিভিতে একটু সিরিয়ালও দেখছিলাম। আর তোমাদের দাদাভাই আমার মা বাবার সাথে ফোনে কথা বলছিল বলে ভিডিওতে আসতে পারিনি। কী সারপ্রাইজ দিল সেটা আমি আগামীকালের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো না, তো আগামীকালের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব তাও তোমাদের দাদাভাই আমাকে কী সারপ্রাইজ দিল। আর এটা আমার কাছে ভীষণ ভীষণ, আমি ভেবেছি না, আমি সত্যি তো এরকম সারপ্রাইজ পাইনি, আমাকে সাথে নিয়ে গেছে, বাট পুরোটাই তোমাদের দাদাভাইয়ের চয়েস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের দাদাভাই। এই হলো ব্যাপার। আর এখন মাকে খেতে দিয়ে দিচ্ছি। আর আমরা দেখো যেহেতু দেখো আমরাও এই যে এখন খেয়ে নেব, খেয়ে দিয়ে নিয়ে আমাকে আবার ভিডিওটা এডিট করতে হবে, না করলে ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে যায়। আজকে যেমন ভিডিও আপলোড করতে অনেকটা লেট হয়ে গেছে, তাই ভিডিওটা তো আমাকে তার টাইম মতন আপলোড করতে হবে, সেই জন্য ভিডিওটা এডিট করে নেব। ওদিকে মা ডাকছে, তাই একটু মায়ের কাছে যাচ্ছি। ঠিক আছে, চলো আবার পরে আসছি।
গুড নাইট ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং যারা আমাকে ভালোবাসা দিচ্ছ, যারা আমার পাশে থাকছো, সাপোর্ট করছো, আমিও তাদের পাশে থাকবো, ভালোবাসা দেবো, সাপোর্ট করব। আর দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ব্লগে, সেটাও ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। চলো বাই বাই, টাটা।